আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি দেখাবো সৌদি আরবের বাংলো বাড়ি কেমন হয়। চলুন দেখা যাক, আজকে আমরা সৌদি আরবের বাংলো বাড়ি দেখব। এই হলো প্রবেশের দরজা এবং প্রবেশের পরপরই এখানে সামনে দেখতে পাবেন সুন্দর একটি মাঠ এবং যেখানে লাগানো হয়েছে সবুজ ঘাস, বেশ কিছু গাছও রয়েছে। এখানে কিন্তু ফুল গাছগুলো বেশ সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং এর পাশেই রয়েছে সুইমিং পুল, বাহিরে বসার জায়গা এবং ভিতরে আর বেশ কিছু রুম রয়েছে। আমরা ঘুরে ঘুরে দেখবো আসলে কি কি রয়েছে। এবং এখানে কিন্তু একটি সুন্দর ঘর দেখতে পাচ্ছি আমরা, যে ঘরের ভিতরে থাকার জন্য কিন্তু জায়গা রয়েছে। খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। আমরা দেখবো যে আসলে এই ঘরটির ভিতরে কি রয়েছে। ওয়াও, এই ঘরটির ভিতরে খুব সুন্দর একটি বেড রয়েছে, সিঙ্গেল বেড, এসি রয়েছে, এখানে লাইটের ডেকোরেশন রয়েছে। খুবই সুন্দর জায়গা এবং সর্বোপরি এখানে বেশ কিছু ডিজাইন করে জিনিস রাখা রয়েছে, শোকেজ রয়েছে এবং নিচে একটি কার্পেট। এবং এটা থেকে বের হলেই দেখতে পাবেন যে এখানে খুব সুন্দর একটি সুইমিং পুল রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে একদম পরিষ্কার পানি, চাইলে কিন্তু আপনি ওই এখানে সুইমিং করতে পারবেন, খুবই সুন্দর। এবং এই পাশে আরও চা কফি খাওয়ার জন্য খুবই সুন্দর একটি জায়গা রয়েছে বসার জন্য এবং সুইমিং করে এখানে বসার জন্য টেবিল রয়েছে, এখানে সুন্দর জায়গা রয়েছে। এবং আমরা ভিতরে প্রবেশ করব, দেখব যে ভিতরে আসলে কি কি জায়গা রয়েছে এখানে। সৌদি আরবের এই সুন্দর ইস্তারাহা বা বাংলো বাড়ির ভিতরে কি কি রয়েছে আমরা সেই জিনিসগুলো এখানে দেখব। চলুন ভিতরে প্রবেশ করা যাক। এখানে ভিতরে প্রবেশে এই সুন্দর গেট এবং এখানে দেখতে পাচ্ছি আমরা কিচেন রুম, যেখানে রয়েছে ফ্রিজ, ডিপ ফ্রিজ, মাইক্রোওয়েভ এবং আরও যে ফোন, এখানে বসে খাওয়ার জন্য খুব সুন্দর এখানে একটা মজলিস রয়েছে। ওই পাশে কিন্তু ওয়াশরুম রয়েছে। মজলিসগুলো খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে কফি টি দেওয়ার জন্য যে ট্রে রয়েছে এবং এখানে একটি মিরর রয়েছে। মিররে দেখতে পাচ্ছেন যে আমি রয়েছি, খুবই সুন্দর লাগছে। এবং এই পাশে বড় টিভি, এই পাশেও একটা ওয়াশরুম, বেসিন এবং খুবই সুন্দর পরিপাটি করে সাজানো রয়েছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু এসি রয়েছে, একটা দুইটা তিনটা এসি এই জায়গাটার ভিতরে রয়েছে। এবং এই পাশে আরও একটি ওয়াশরুম দেখতে পাচ্ছেন, এখানে একটা বেসিন, একটি ওয়াশরুম এবং এই পাশে আরও একটি মজলিস রয়েছে। এই হলো বন্ধুরা আজকের এই ইস্তারাহায় আমরা আয়োজন করবো এবং এখানে আজকে আমরা তৈরি করব বিরিয়ানি এবং বারবিকিউ এবং আর সাথে থাকবে আমাদের মেহমান RS fahim Chowdhury এবং তার পরিবার যারা উমরা করতে এখানে এসেছেন, সবাইকে নিয়ে আমরা একসাথে আজকে আয়োজন করব। আমাদের মোটামুটি সব কিছুই একদম শেষ আয়োজন করা, এখন সবাই চলে আসবে। সো thank you বন্ধুরা, সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন এবং সৌদি আরবের ইস্তারাহা এই জায়গাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.
ওকে, বারবিকিউ অনুষ্ঠানে কেমন লাগছে ভাই আপনার এখানে মদিনাতে?
অনেক ভালো লাগতেছে। এন্ড এই যে এটা রিসোর্ট টাইপের, এটা ফ্যামিলিকে অনেক এক জোস একটা এনভায়রনমেন্ট। আসলে আমরা মানে ভালো লাগতেছে, এখন একটা ফিল আসতেছে ভাই বারবিকিউটা। আর ভাই কিন্তু সেই লেভেলের বারবিকিউ বানায়, খুব তাড়াতাড়ি কেমনে কেমনে কি কি জানি করে ফেললো।
এটার পিছনে আরো লোকজন আছে, সবাই খুব পরিশ্রম করতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক অনেক কষ্ট করছে, যদিও এখনো অনেক মানুষ আছে ওই পাশে বসা।
কিন্তু এটা আমাদের জন্য কিছুই না, যেহেতু ভাইকে আমরা কাছে পেয়েছি এটাতে আমরা অনেক খুশি। ভাইকে যে আমরা মদিনাতে একটু আপ্যায়ন করতে পারবো। মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানদারিকে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং আমরাও চাই মদিনাতে যারা আছি, যে কেউ আসবে বাংলাদেশ থেকে, আমরা চেষ্টা করি তাদেরকে একটু মদিনার যে ফিলটা সেটা দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং ঠান্ডা ওয়েদারের মধ্যে বারবিকিউ ফিলটা অসাধারণ।
আচ্ছা, thank you. এবং এর পিছনে আমাদের দিদার ভাই আছেন, নাহিদ ভাই, তারপরে মাহমুদ ভাই, সবাই মিলে অনেক অনুষ্ঠান করতেছে।
হ্যাঁ হ্যাঁ, নাহিদ ভাই মনে হয় বাইক আনতে গেছে। হ্যাঁ।
ভাই,
না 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 না।
আমরা এখন কথা বলবো এখানে যে বাংলাদেশি ভাই কাজ করছেন তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার আপনি ইস্তারার দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি এই দায়িত্বেই আছি।
মদিনা থেকে যদি কেউ ইস্তারাটা নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমি মদিনার পাশেই আমাদেরটা, আমাদের অনলাইনেও আছে এটা। অনলাইনে সার্চ দিলে আপনার লে আলী নাইস, আরবিতে লে আলী নাইস, এই নামটা সার্চ দিলেই পাওয়া যাবে। মানে
আচ্ছা, অনেকে তো আরবি বোঝেন, আপনার মোবাইল নাম্বারটা বলে দিলে।
অবশ্যই আমার মোবাইল নাম্বারটা আপনার ডিসক্রিপশনে দিয়ে দিতে।
আপনি একটু মুখে মুখস্থ আছে?
মুখে তো এখন নাই মুখ।
আচ্ছা, মোবাইল নাম্বারটা আমি দিয়ে দেবো স্ক্রিনে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম কি বললেন?
আমার নাম খাজি জাবেদ।
ওকে, জাবেদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আপনারা মদিনাতে যদি কেউ নিতে চান তাহলে এই ইস্তারাটি খুবই সুন্দর। আপনারা যদি কোনো মেহমান আসে তাহলে অবশ্যই এখানে আসতে পারেন। Thank you সবাইকে, ধন্যবাদ।